নমস্কার, আজকে একটা মোবাইল ফোনের নিয়ে টুসু গান শোনাচ্ছি আপনারাকে। শুনুন কি বলছে গীতে গীতে। সত্যি মোবাইল ফোন ছাড়া এখন ছেলে পড়তেও বসছে না। আর মোবাইল ফোনে এমন ইসকাই গেছে যে কি যে ঘাটে কে জানে। তো গানে গানে কি বলছে শুনুন আপনারা। অনিমেষ দাই লিখে পাঠাইছে গানটা, তো অনিমেষ দাকে প্রণাম জানাই গানটা শুরু করছি। আহা হা, মোবাইল ফোন না দিলে রে ভাই, ছেলাকে ঘরে রাখা হচ্ছে দায়, ছেলাকে ঘরে রাখা হচ্ছে দায়। মোবাইল ফোন না দিলে রে ভাই, ফোনটুকু হাতে পাইলে খাওয়া দাওয়া ভুলে যায়, ফোনটাটুকু হাতে পাইলে খাওয়া দাওয়া ভুলে যায়। ইটা উটা কি যে ঘাটে, ইটা উটা কি যে ঘাটে, বিভোর হয়ে থাকে ভাই, বিভোর হয়ে থাকে ভাই। মোবাইল ফোন না দিলে রে ভাই, ছেলাকে ঘরে রাখা হচ্ছে দায়, ছেলাকে ঘরে রাখা হচ্ছে দায়। মোবাইল ফোন না দিলে রে ভাই। লেখাপড়া বললে করে, নিজের থেকে করে নাই। লেখাপড়া বললে করে, নিজের থেকে করে নাই। শিখছে যা সব অল্প কিছু, শিখছে যা সব অল্প কিছু, স্কুল প্রাইভেটের দোহাই, স্কুল প্রাইভেটের দোহাই। মোবাইল ফোন না দিলে রে ভাই, ছেলাকে ঘরে রাখা হচ্ছে দায়, ছেলাকে ঘরে রাখা হচ্ছে দায়। মোবাইল ফোন না দিলে রে ভাই। সচেতন না হলে পরে ছেলে মানুষ করা দায়, সচেতন না হইলে পরে ছেলে মানুষ করা দায়। অনিমেষ কহে হুঁশে থাকো, অনিমেষ কহে হুঁশে থাকো, এই ডিজিটালের দুনিয়ায়, এই যে ডিজিটালের দুনিয়ায় মোবাইল ফোন না দিলে রে ভাই, ছেলাকে ঘরে রাখা হচ্ছে দায়, ঘরে রাখা হচ্ছে দায়। মোবাইল ফোন না দিলে রে ভাই। তো নমস্কার বন্ধুগণ, যদি একটু ভালো লাগেছে গানটা তো একটু শেয়ার করে দিবে। আবার গান নিয়ে চলে আসবো। আজকে পর্যন্ত এইটুকু। তো অনিমেষ দাকে শত কোটিবার প্রণাম জানাই এত সুন্দর গান দিবার জন্য। আরো দু এক কটা দাদা আমাকে আপনি গান লিখে দিন।